হ্যালো, আসসালামু আলাইকুম, this me Sanjida Sohani. আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেখতেই পারতেছেন, একটু হাঁটাহাঁটি করতে বের হয়ে পড়লাম সন্ধ্যার দিকে। আর সন্ধ্যার দিকে কিন্তু এই ঠান্ডা ওয়েদারে কিন্তু হাঁটাহাঁটি করলে ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, অবশ্যই জানাবেন। আর সবাইকে নিয়েই বের হয়েছি, দেখতেই পারতেছেন একজনের পর সদস্যের পর এক। তো চলুন হাঁটতে থাকি আর দেখতে থাকি। আর হাঁটতে হাঁটতে আম্মু কোথা থেকে যেন একটা ফুল গাছ পেয়ে গেল, আর দেখতেছিলাম ভালোই লাগতেছে। সে অনেক নার্সারি পাগল, নার্সারি দেখলে তার আর মাথা ঠিক থাকে না, মানে হয় গাছ কিনতে হবে বা একটা কোনো জায়গা থেকে, যেমন মনে হয় ফুল গাছ নিয়েছিল, সেখান থেকে একটা ফুল এক একটা চারা নিয়ে নিছে। আর আমাকে বলতেছিল বারবার যে আমাকে ফুল গাছ কিনে দিবা। তা আমি বলছি সমস্যা নাই, তুমি হাঁটতে থাকো, আমি দেখি যদি অবশ্যই ওরকম ভালো পাই। তো আমাকে বলতেছিল কয়েকটা ছবি তুলে দাও। আমি বলছি হ্যাঁ অবশ্যই ছবি তুলে দিব, তোমাকে কিন্তু অনেক ভালো লাগছে। বলছে ভিডিও করবা, শুধু ছবি তুলে দিলেই হবে না, ভিডিওতে দেখাও তোমার অডিয়েন্সদের। আমি বলছি অবশ্যই। আগের বাসায় থাকতো সেরকম গাছ কিনে লাগাতো আর খুব খুব যত্ন করে পরিচর্যা করতো। আর বলতো যে আমার যদি এরকম একটা কবে হবে স্বপ্নের একটা ছাদ বাগান। আমি বললাম দোয়া করো অবশ্যই হবে, সেটা শাক হোক বা অন্য কোনো ইয়া হোক কিনবি। আর এদিকে আমি দেখতেছি নাতনি আর হচ্ছে নানির অনেক কলাকৌশল চলতেছে, তারা অনেক খুশি। কারণ এক হলো তারা, আমার মা তো সে তো নার্সারির সন্ধান পেয়ে গিয়েছে, আর অনেক দুষ্টামি করতেছিল নানি নাতনি মিলে। তা আমি দেখতেছিলাম, তা আমাকে বলতেছে এখান থেকে তুমি আমাকে কিছু গাছ কিনে দাও, আমি এগুলি লাগাবো। তো যেই কথা সেই কাজ। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুমি দেখো কোন কোন গাছগুলি নিবা, আমাকে বইলো আমি কিনে দিব। আর রাস্তার পরিবেশটা ভালো ভালো লাগতেছে, নিরিবিলি, চারপাশে মানুষজনও কম, গাড়ি ঘোড়াও কম, সব কিছু। আর এখানে ফুল গাছগুলি দেখতেছি অনেক ভালো লাগতেছে, কোনটা রেখে কোনটা নেব। তো ওখান থেকে কিছু গাছ নিয়ে চলে আসলাম, একটা মেলা দেখলাম। মেলা অনেক জিনিস, নতুন একটা বাৎসরিকই হয়, প্রায় প্রায়ই হয়, ভালোই লাগে এরকম মেলা দেখলে, তেমন আসা হয় না। তো এখান থেকে আমি কিছু জিনিস নিয়েছিলাম। এখান থেকে আম্মু আচার খেয়েছিল, জলপাইয়ের আচার। তো এখান থেকে কিছু ইউনিক ইউনিক জিনিস দেখতেছিলাম। এই চুলের কাঠিটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, খুব ইউনিক লাগছে। কিনতে চাইছিলাম, বাট প্রাইসটা অনেক বেশি বলতেছিল। আর এখানে ভিডিও করাতেও একটু প্রবলেম হয়ে গেছিলো, পরবর্তীতে ভিডিও করতে দিচ্ছিল না। আর আমার জানার বিষয় কি জানেন, যে ঠিক আছে এখানে ভিডিও করলে তো একটা মানুষ দেখে তো অবশ্যই আরেকটা মানুষ অবশ্যই আসবে, তাই না? যাই হোক বাদ দেই। তো ওখান থেকে মেলা থেকে আমি কিছু কেনাকাটা করে চলে গেছিলাম একটু সানভি ভাই তনি আপুর শোরুমে, ওখানে ডিসকাউন্ট চলতেছিল। ওখান থেকে দুইটা আম্মুর জন্য থ্রি পিস নিয়ে নিয়েছিলাম, দেখতেই পারতেছেন ডিসকাউন্ট ছিল। এই দুইটা থ্রি পিস নিয়েছিলাম তনি আপুর ওখান থেকে আম্মুকে গিফট করার জন্যই। অনেকদিন ধরেই ভাবতেছিলাম আম্মুকে থ্রি পিস দিব, আসলে সময় সুযোগ তো সব সময় তো আমাদেরকেই আম্মু গিফট করে, তাকে তেমন কিছু দেওয়া হয় না, তার জন্য তেমন কিছু করতেও পারি না। তো মনে করলাম যে তার জন্য দুইটা থ্রি পিস কিনি, ভালোও লাগবে তার আর খুশিও হবে অনেক। এই ব্যাগটাও আমি কিনেছিলাম তার জন্যই। অনেক দিন ধরেই সে কিনবে, ব্যাগ কিনবে, সে নিজেই কিনবে করে। তো আমি চাইলাম যে যেহেতু সে কিনবে, তাকে একটা সারপ্রাইজ গিফট দিয়ে দেই, অবশ্যই তার ভালো লাগবে। সে তো সে বুঝতে পারেনি, সে মনে করেছে হয়তো বা আমি কিনবো বা নিজের জন্য হয়তো বা কিনবো, কিন্তু সে বলতেছিল যে এত টাকা কেন খরচ করেছো, কিসের জন্য কেনাকাটা করলা। যাই হোক, মাদের আমি মনে করি আপনারাও মাদেরকে কোনো না কোনো কিছু গিফট করবেন, নিজের মনে একটু শান্তি লাগবে আর ভালোও লাগবে। বাপ মার ও ফ্যামিলির মানুষকে বেশি বেশি গিফট করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।